আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে এখানে দেখানোর চেষ্টা করছি। এটা আমার পাখি কবুতর। এই প্রথমে আমি এক জোড়া দেখাচ্ছি, ও তো কালদম কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুবই সুন্দর কবুতর। দেশ ও দেশের বাড়িতে দেখছেন আর নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1000 টাকা। তো আপনার যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি আরেক জোড়া দেখাচ্ছি, সেটা দেখুন। তো আর এক জোড়া রয়েছে, এটা সবুজ গলা বলে, এটাও রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম পাচ্ছি অনলি 800 টাকা সেল হবে। খুবই সুন্দর কবুতর, দেখতে দুটাই সুন্দর আর কোয়ালিটি খুব সুন্দর। এই পেয়ারটা মাত্র 800 হলে সেল হবে। বিয়াস, আর এক জোড়া দেখাচ্ছি আমি, এটা কালদম কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটার দাম অনলি 1500 টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারবেন। ও আমি আর এক জোড়া দেখাচ্ছি, সেটা দেখুন। এই এক জোড়া আমার কাছে আছে, তো লাল কিং, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ও খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম পাচ্ছি অনলি 2500 টাকা। বিএস এটা আলোচনা সাপেক্ষে। দেশ ও দেশের বাইরে দেখছেন, নিঃসন্দেহে কবুতরগুলো নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বেশ, আর এক জোড়া আমার কাছে আছে, এটা লং ফেস কবুতর বলে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পাচ্ছি অনলি 3000 টাকা, এটা আলোচনা সাপেক্ষে। আর কোনো ক্রেতা যদি এই দোকানে ভিডিও দেখে কবুতর যদি নেয়, অবশ্যই সেই ক্রেতাকে ডিসকাউন্ট দেওয়া হবে। তো আমি আর এক জোড়া দেখাচ্ছি, সেটা দেখুন। লং ফেস কবুতর এটা। বিয়াস, এই এক জোড়া কবুতর আমি দেখাচ্ছি, এটা শৌখিন। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ওই পেয়ারটার দাম পাচ্ছি অনলি 4000 টাকা। দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ও আমি আরেক জোড়া দেখাচ্ছি, সেটা দেখুন। বিয়স, এই আমার কাছে রেসার কবুতর আছে, খুবই সুন্দর কবুতর। এগুলো রেস দেওয়া কবুতর, কবুতর দেখলেই বুঝতে পারবেন এগুলো রেস দেওয়া কবুতর। তো এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যদি আপনারা নিয়ে থাকেন অবশ্যই দেওয়া যাবে।
বেশ, এই যে সবজি রেসার বলে, এই সবজি রেসার আমার কাছে মোট 3 জোড়া আছে। এই প্রথম আমি এক জোড়া দেখাচ্ছি, এটা খুবই সুন্দর কবুতর, এর কালারও কোনো মিসমার্কিং নেই, খুবই খুবই সুন্দর কবুতর। তবে পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1600 টাকা, এটা 1500 হলে সেল হবে। তো আমি আর এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। আর এক জোড়া আমি রেসার হোমা দেখাচ্ছি, এটা 3 জোড়াতে 2 নম্বর জোড়া দেখাচ্ছি। এটা খুব সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এ পেয়ারার দাম হলো মাত্র 1600 হলে সেল হবে। বিয়াস আর এক জোড়া দেখাবো। এই কবুতর দেখেন, কবুতর খুব সুন্দর কবুতর, আর কালারও দেখেন, কোনো মিসমার্কিং নেই। রেসার মাত্র 1600 টাকা জোড়া। বিয়াস আর এক জোড়া আমি দেখাচ্ছি, এটা তিন পেয়ার জোড়া, 3 জোড়া আছে আমার কাছে রেসার। তো এই রেসারের চোখটাও দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর টকটকা লাল। মেয়েটা এই পাশেটা আছে আর মদ্দা সামনে। তো পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1700 টাকা, এই একদম 1500 হলে সেল হবে। বেশ, এই দামে যাদের পছন্দ হবে, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। বেশ, এক জোড়া আছে গলা লাল কবুতর বলে। বেশ, এগুলো ডিম পেড়েছে আমার এখানে, তো ওখানে বাচ্চাটা মতন হয়েছে। যদি কোনো ক্রেতা যদি লাগে অবশ্যই দেওয়া যাবে। এই পেয়ারটার দাম হাই ফ্লায়ার কবুতর, তো পেয়ারটার দাম 2500 টাকা, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। তো আমি আর এক জোড়া কবুতর দেখাবো, সেটা ভালো করে দেখুন। তো দর্শক, আমার কাছে 2 জোড়া লক্ষা আছে। তো আমি প্রথম জোড়া এক জোড়া দেখাচ্ছি, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সামনেটা নর, পিছনটা মাদি। তো পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। তো আমার কাছ থেকে যদি আপনার 2 জোড়া যদি নেন অবশ্যই ডিসকাউন্ট রাখা যাবে। এই প্রথম আমি এক জোড়া দেখাচ্ছি, কবুতর খুবই সুন্দর কবুতর, দেখলে বুঝতে পারবেন কবুতর ডিমের জন্য তাড়াচ্ছে। তো এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। তো আমি আর এক জোড়া দেখাচ্ছি, সেটা দেখুন। তো দ্বিতীয় জোড়া দেখাচ্ছি লক্ষা, এটাও রানিং পেয়ার, এটা আপনার 1500 টাকা জোড়া। আর যদি কোনো ক্রেতা যদি 2 জোড়া লক্ষা নেয় সে কারণে ডিসকাউন্ট দেওয়া থাকবে। এই 2 জোড়া কোনো ক্রেতা যদি নেয় অবশ্যই আপনার 2500 টাকা রাখা যাবে, মাত্র 2500 টাকার জোড়া রাখা যাবে এই 2 জোড়া কবুতর। খুবই সুন্দর কবুতর।
বিয়স, আমার কাছে বাজিকার পাখি, রানিং পাখি আছে। তো এই পাখি যদি নেন অবশ্যই দেওয়া যাবে। তো পেয়ার, রানিং পেয়ার মাত্র 500 টাকা করে সেল হবে। তো আর এক জোড়া আমার কাছে পাখি, তো আমার কাছে আর এক জোড়ায় পাখি আছে, এটা প্রিন্স পাখি, খুবই সুন্দর। এগুলো তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পাখি যদি কোনো ক্রেতা যদি নেন, এই পাখি মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ফ্রি। তাই আর দেরি না করে এখনই চলে আসুন গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার ও আলিফ টেলিকম, মীর আব্দুর রাজ্জাক মার্কেটে গ্রামীণ 4G সিমের হাফ।
তো আমার দোকান আজ তো দেখালাম এই যে স্থান যে লঙ্কা, যে পাখি কবুতরের দোকান আছে, পাখি হাউস। তো আমার এখানে যে কালেকশন আছে সেগুলো দেখাবো, ভিডিও না টেনে মনোযোগ সহকারে দেখবেন, খুবই ভালো লাগবে। তো কবুতর আমার কাছে বিভিন্ন আইটেমে আছে, দেশি কবুতর আছে, তো ওখানে পাখিও আছে, বাজি রাখার পাখি। তো আমার একজোড়া প্রিন্স পাখি আছে, প্রিন্স পাখি আছে একজোড়া, রানিং ডিম বাচ্চা করছে। তো আমার কাছে দেশি কবুতর, বিদেশি সব ধরনের কবুতর আছে। ইয়েস, তো আমি দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখান তো সর্বপ্রথম দেখাচ্ছি আপনাদের, সেখান থেকে দেখতে পাবেন। কবুতর দেখলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের কবুতর আছে আমার কাছে। তো যে কোনো কবুতর আপনি অর্ডার করলে অবশ্যই দেওয়া যাবে, বাংলাদেশের যে প্রান্ত দেওয়া যাবে। ঠিক আছে, আমি কবুতরের পাখির খাঁচা A to Z সবকিছু বিক্রি করি, যদি আপনাদের প্রয়োজন হয়। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করলেই অবশ্যই দেওয়া যাবে। আমার কাছে দেশি কবুতরও আছে, দেশি কবুতর, দেশি গিরিবাজের বাচ্চা, তো লক্কা, সিরাজি, যে কোনো কবুতর চাকরি অবশ্যই দেওয়া যাবে। যেগুলো লাল গিরিবাজের বেবি আছে বাচ্চা, মাত্র 300 টাকা সেল হবে। খুবই সুন্দর বাচ্চা, লাল গিরিবাজ। বিয়াস, এগুলো আপনার যে কবুতর যে পানির যে পাত্র, এগুলো আছে আমার কাছে। তো এগুলো ডিম বাচ্চা করার জন্য এগুলো সরা। তো আমার কাছে ট্যাগও আছে, ট্যাগগুলো খুবই সুন্দর।
এগুলো 2025 সালের যে ট্যাগ, যারা অনেকে আপনারা কবুতরকে রেস দেওয়া এবং চেনত করা, যেগুলো সুন্দর দেখা যায় পাই ট্যাগ, এই ট্যাগও আছে আমার কাছে, বিভিন্ন কালেকশন আছে। তো আপনারা যদি নেন অবশ্যই যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে দেওয়া যাবে। এগুলো কবুতর, রেসার কবুতর, গিরিবাজ কবুতর, দেশি কবুতরের ছোটবেলায় যে কোনো আপনারা যে শখ করে যেগুলো রেস করবেন এগুলো দেওয়া যাবে। তো আমি আর একবারে আমি বলছি, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দিয়ে দেওয়া। তো আমার একটা পেজ আছে, তো রফিকুল পাখি হাউস, ফেসবুকে সার্চ দিলে আপনারা পাবেন, নতুন নতুন যে কালেকশন আছে সেগুলো দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাইয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। তো আমার দোকানে যেগুলো আছে সব তো দেখালাম, দেখলে বুঝতে পারতেছেন বেশ সুন্দর সুন্দর কবুতর আছে। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।